প্রায় এক দশক পর কুড়িগ্রামে অর্থনৈতিক অঞ্চল আলোর মুখ দেখতে যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ও ভুটানের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ায় G2G ভিত্তিক ভুটানিজ বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে। আর এতে নতুন আশায় বুক বাঁধছে উচ্ছ্বসিত কুড়িগ্রামবাসী। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি আহসান হাবিব নীলুর পাঠানো তথ্য ও ছবি নিয়ে আরও জানাচ্ছেন Shima Sharmin.
কুড়িগ্রামে দারিদ্র্য বিমোচনের জন্য ২০১৫ সালে জেলার সরকারি কলেজ মাঠে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল করার ঘোষণা দেন। এরই ধারাবাহিকতায় ২০২৩ সালের মে মাসে লন্ডনে ভুটানের রাজা ও রানীর সঙ্গে এক দ্বিপক্ষীয় সভায় কুড়িগ্রামে বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার প্রস্তাব দেন প্রধানমন্ত্রী। সেই আহ্বানে সাড়া দেয় ভুটান সরকার। সম্প্রতি ভুটানের রাষ্ট্রদূত সহ একটি দল অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন। তারই ফলশ্রুতিতে ৪ দিনের সফরে আসেন ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক। ভুটানের রাজা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে কুড়িগ্রামে ভুটানিজ বিশেষ অর্থনৈতিক অঞ্চল সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। খুব কাছের জনপদ হওয়ায় কুড়িগ্রামে অর্থনৈতিক অঞ্চল করতে যাচ্ছে প্রতিবেশী এই রাষ্ট্র। যোগাযোগের জন্য জেলার সোনাহাট স্থলবন্দর ও চিলমারী নৌবন্দর বিশেষ ভূমিকা রাখবে।
We will be able to set up factories, industries that will be beneficial not only for Bhutan but also for the people of Bangladesh, particularly people of Kurigram. And it will provide a lot of employment opportunities, lot of business opportunities and lot of economic opportunities.
মহামহিম রাজা যেটি বলেছেন, লোকাল লোকজনের চাহিদা, তারা কী ধরনের চাহিদা তাদের রয়েছে এবং ভুটানে যা বিনিয়োগ করে তাদের কী ধরনের চাহিদা, সব কিছু মিলিয়ে ফিজিবিলিটি স্টাডি যেটা হচ্ছে ওইটার উপর ভিত্তি করে তারপরে এটা ঠিক করা হবে যে কী ধরনের ইন্ডাস্ট্রি এখানে হবে। তবে অ্যাগ্রোবেস এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি হওয়ার সম্ভাবনা বেশি।
কুড়িগ্রাম শহর থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে ধরলা নদীর পূর্ব পাশেই ভোগডাঙ্গা ইউনিয়নের মাধবরাম গ্রামে তৈরি হবে এই বিশেষ অর্থনৈতিক অঞ্চল।
অর্থনৈতিক অঞ্চল হলে সবারই ভালো হবে, হাজার হাজার মানুষ বাঁচবে।
কারখানা হলে তো আমাদের এলাকার উন্নয়ন হবে,
গরিব মানুষের জন্য উপকার হবে, কড়ি খাওয়ার তো মতন পথ হবে।
ইউনিয়নের মাধবরাম মৌজার ১৩৩.৯২ একর খাস জমি ইতোমধ্যে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল বেজার কাছে হস্তান্তর করেছে জেলা প্রশাসন। এছাড়া আরও ৮৬ একর ব্যক্তি মালিকানা জমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে। ব্যক্তি মালিকানা জমি অধিগ্রহণে ন্যায্য ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেন বেজার নির্বাহী চেয়ারম্যান।
তাদেরকে যথাযথভাবে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে পুনর্বাসন করে, এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন এবং আপনারা স্বচ্ছতার সাথে যাতে আমরা এটা করতে পারি, আপনারা একটু দেখবেন।
কুড়িগ্রামে বিশেষ অর্থনৈতিক অঞ্চল চালু হলে পাল্টে যাবে এই অঞ্চলের জীবনযাত্রা, কর্মসংস্থান হবে বহু মানুষের। শুধু বাংলাদেশ নয়, উপকৃত হবে ভুটানও। Shima Sharmin, Bangladesh television.